আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও রাত্রের বেলা। তো রাত এখন কয়টা বাজে সেটা এখনো দেখাচ্ছি। তো রাত 2টা বাজতে 15 মিনিট বাকি আছে, এটা হলো ঘড়ির টাইম। তো সারাফাত আর শারিফা দোনোজনেই দৌড়াদৌড়ি করতেছে, এই দেখেন, এই দেখেন। তো এই যে এখানে হচ্ছে দেখছেন, এই যে কি করছে, আকাম করে দিছে, মানে এই রাত্রের বেলা। এটা হলো সাবানের গুঁড়াগুলো সব ফালাই দিছে। আর এই যে মা হলো ফ্রিজের উপরে জানে যা আছে সব কিছুই, ওর কি সবকিছু হলো গা ধোয়া পাকড়া করতেছে, কারণ শুক্রবার দিন গা হলো গা আব্বুর 2 বছর মৃত্যুর বার্ষিকীর পূরণ হইব, মানে মরছে 2 বছর হবে শুক্রবার দিন। তো এখানে হলো গা সবকিছু মানে বাড়িতে লোকজন আসবে, এই মিলাদ টিলাদ হইব, দোয়া হইব, কোরআন শরীফ খতম দেওয়া হইব। তো ইনশাল্লাহ ওইগুলো আপনি যতটুকু পারি আপনি আপনাদের মাঝে শেয়ার করব। ওই যে দাদিরে দেয়। তো সারাফাত কলম এটা পড়ছে কিভাবে এটা তো আপনারা দেখলেনই, ও খুশিতে বেশি এক্সাইটেড হয়ে গেছে, এই কারণে ফালাই দিছে। আর এই যে একটা গাড়ি নিয়ে আসছে। হ্যাঁ, এখন মা তো যে জারি দিচ্ছে ও তো ভয়ে তো আতঙ্ক হয়ে গেছে। আর অলরেডি এই ঘর তো মোটামুটি পরিষ্কার করে ফেলাইছে। এই ঘর ওই যে পাংখা টাঙ্খা সব পোছা হয়ে গেছে অলরেডি, সব পরিষ্কার পরিচ্ছন্নতা। যেহেতু এই কাজগুলো মা ধরছে। আর এই দেখেন, এই যে এই পাংখাটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। এটা আনার পর মনে হইতেছে যে না এখন আনছে। হ্যাঁ, হে তো বললাম যে মনে হইতেছে যে এটা এখন আনছে। তো সারা পাড়া বড় দাদিরা কয় এটা কি আজকে কিনে না লাগাইলা? হ্যাঁ। আর ওই যে আপনাদের ভাবিও ওখানে কাজ কাম করতেছে। ও তুমি যে হাত ধুইছো এটা দেখাই না, এমনি দেখাইলাম। দেখছেন কি কয়, আমি যে হাত ধুইছি এটা তো দেখাইলাম না। তো এই যে দেখেন গ্লাসে কত পরিমাণে ময়লা, দেখছেন? বালি মানে হ্যাঁ না, তোমার দাদি কিনে আনছে কলা দেখামু না।
আব্বু। কলা দেখাও। কলা সবার।
আমার কল অলরেডি ধোয়া পোছলা মোছা মাছা সব কমপ্লিট, কারণ এটাতে অনেক ময়লা ছিল, এটাও পুষছে, ওই উপরে দা জানে যা আছে সবকিছু পুষছে। পোষার পর মোটামুটি ভালো একটা ক্লিয়ার হয়ে গেছে গা, সুন্দর দেখা যায় এখন। শুধু খাটের এই যে তোষকের সরি কুসুমের সোফার যে কুসুমের বেডের কাবারটি ধুয়া দিছে ওদিন, আপনার ভাবি ওটা তো দেখলেনই। তো যাই হোক, এটি এখন লাগাইলে পুরো পূর্ণ পরিষ্কার। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতেই থাকুন।
ভালো কি বাসায় নেই। যে তোর মার কাছে দিয়ে দিন।
তো এখানে হলো গা মা দেশে কথা কইতেছে আব্বুর মৃত্যুবার্ষিকীতে। তো যে যে কাজগুলো আছে ওই ফুপুরে, তারপর হলো গা ফুফাতো ভাই, তারপর চাচা তাদেরকে দাওয়াত দিতেছে।
সালাম আলাইকুম।
তো এটা আমি একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। বড় কাকার দাওয়াত দেবো, বড় কাকির দাওয়াত দেবো, সবারই।
তোরা কি আইছে ফোন দিয়ে তো রাসেলে পাই না, আমি যেমনি তো ফোন দিই আর নাম্বার যা আছে হ্যাঁ তো আমি কইতে পারি না। মানে কালকে হইলো মিলাদ পড়ামু, খতম পড়ামু, হলে বাইসা খতম পড়ামু আর মিলাদ পড়ামু, বাইসা লয়ে হইলে আহেন কালকে। আমি এই যে ফোন দুই দিন ধরে ফোন দিতে আসি দিতে আসি, ফোনই ঢোকে না রাসেলের মোবাইল, মনে হয় এমবি নাই কে।
ভাঙবো কাঁচের, ভাঙবো।
ঢোকে না কর মোবাইলে আমি তো দুই দিন ধরে, হ্যাঁ আমার মোবাইলে তুই আছে না, আমি তোর মোবাইলে কয়দিন ধরে ফোন দিতে আসি, ফোন ঢোকে না তোর মোবাইলে।
দেন গাছের মতো যায় ঝুলা পড়ছে সারাফাতে। ঘুম থেকে উঠলে সবার কোলে উঠতে হবে।
দেখ সুইচ অফ করে কয়বার ফোন দিছি, তো তোর ফোন ঢোকেও না, ফোন ঢোকে না কেন? আমি আজ 3 দিন ধরে ফোন দিতে তোর এমবিতে, আমি এই যে মোবাইলে পাইতাছি না।
তো যাই হোক, আমরা হলো গা কিছু কথা বলতে আসলাম আপনাদের মাঝে। দেখলেন তো মা কথা বললো হলো গা বড় কাকির সাথে, কাকার সাথে, ফুপ্পুর সাথে, ফুপ্পির সাথে, তো সবার সাথে কথা বলছে। তো আব্বু মারা গেল মোটামুটি 2 বছর হয়ে গেল গা, কালকে 2 বছর পুরো পূর্ণ। তো এই কারণে মারে কইলাম যে সবাই কও এলা যতটুকু পারতেছি আমরা যা করতেছি, এটা চিন্তা ভাবনা করছি যে সবাই একসাথে রাখলে, কারণ চাচা আছে তিনটা চাচা, তিনটা চাচি এক জায়গায় থাকলে, চিন্তা করলাম যে সবাই একসাথে থাকলে জিনিসটা আর কি সুন্দর দেখায়। যে সুন্দর বলতে কি সুন্দর, আপনার আমরা তো আগে যে একটা হালকা পাতলা, হালকা পাতলা বলতে মোটামুটি ভালোই, যেমন মায়ও গ্রামে যাইতো না, তারপরে গ্রাম থেকেও কাকা কাকিরা আসতো না, মানে অন্যরকম একটা ঝরকার মতন হয়ে গেছিলো।
আঙ্গো ওখানে মিলাত হইব আঙ্গো।
তো মাশাল্লাহ দিলে সব কিছুই ঠিক হয়ে গেছে গা। তো এখন আর আমাদের মা চাচিদের ভিতরে ওরকম কোনো মুখ করে না। আর এটা অনেক আগের থেকে মানে ওরকম ছিল না, তো যদিও হয়তো তাহলে ভাই বোনদের কারণে।
এই যে আমরা রাস্তা বানাই দিছি, এই যে একটা ব্রিজ, তাড়াতাড়ি যা ব্রিজকে ধরে রাখছি।
তো আলহামদুলিল্লাহ এখন আমরা সব জায়গায় ঠিক আছি। তো ছোট বোন <clears throat> টাকা দিছে, মা দিছে, তারপরে আমারা বলছে, আমি কইছি ইনশাল্লাহ দেখি যতটুকু পারি দিমু।
সুন্দর না ব্রিজটা? এই যে মোবাইল গাড়ি
তারপরে ছোট ভাই হইল গা পাঠাইছে, ছোট ভাই আর মিম। তো ওই টাকা মিলাই আমরা হলো গা সবারে, মানে যেহেতু আমি দিছি, মা দিছে, শারমিন দিছে, বাবু মিম দিছে, আমিও দিমু এই কালকে বাজারে গেলে। তো সবাই মোটামুটি যে যাই দিতেছে ওটা দিয়াই মানে আমরা হলো গা বাপের জন্য, যে আমরা তো অ্যাকচুয়ালি মিলাদ পড়াই না, কোরআন খতম দেওয়াই। আর হলো গা ওই দিনটাতে সব আত্মীয় স্বজন মিলা দোয়া দুরুদ পড়ে, ঠিক আছে, এই হলো কথা। আর আপনাদের ভাবি ঠান্ডা লাগছে। আর এখানে হলো গা আসতে পারবো না, এই আপনাদের হলো গা আমার বড় কাকি বড় কাকা বাড়িতে হলো গা ভাবি মনে হয় একটু খুকি ভাবি অসুস্থ।
মিলাত হইব কালকে। আমি
তো মারে করলাম তাহলে তুমি এক কাজ করো, খুকি ভাবির কাছে কইছো নাকি? তো মা কইছে না না কইছে সেটাও আমি জানি না, আমি আবার একটু তাড়াহুড়।
কইছে তো, কইছে হ্যাঁ, ওই যে কালকে রাইতে, কালকে সন্ধ্যাবেলা
হ্যাঁ কইছে, কালকে সন্ধ্যাবেলা আমার ছেলে কলম কয়লা দিছে, মানে ওর মেধা ভালো। তো যাই হোক, তাহলে মোটামুটি সবারই কইছে। তারপরে হ্যাঁ গুড,
মিজান চাচুরও কইছে,
মিজান চাচারা কেমনে করে আইদি দেশে বিদেশ?
মিজান চাচি তো নাই, শাহিন চাচি।
সাইন চাচুরও কইছে, ওই যে আসলে মোহাম্মদের বাপরে কইছে।
ও হ্যাঁ হ্যাঁ, তো তাহলে সবারই কওয়া হয়েছে। তো যেহেতু সবারই কওয়া হয়ে গেছে, তো এই জায়গায় এখন কে কে আসতে পারবো কে কে পারবো না। বাবু আর মিম তো আসতে পারবো না, কেন হয়তো পাব না, এটা তো আপনারা সবাই জানেন। তো যাই হোক, বড় কাকা বড় কাকি মনে হয় না আসতে পারবো, কারণ ভাবি মনে হয় একটু অসুস্থ, খুকি ভাবি। তো কি অসুস্থ সেটা এখনও তো জানি না।
একমাত্র ভাবি জানে, সেটা আমি নিজেও বলতে পারি না, কারণ যেহেতু ভাবিরটা ভাবি এখনও যদি আপনাদের মাঝে বলে নাই, তাহলে আমার বলে লাভ নেই।
এটা তো আমি আছি।
তারপরে হলো গা ছোটো চাচা আসতে পারে, সেজো কাকায়ের আসতে পারেও নাও পারে, মানে মোটামুটি সবাই আসবো, আবার সবাই আসবে না। আর এখানটা যারা জানা যা আছে সবাই পারবে। তো যাই হোক, তো যে যে কয় টাকায় দিছে আলহামদুলিল্লাহ ওটা পায়া মানে মা তো এত পরিমাণে খুশি হয়েছে। সর্বোপরি কথা একটা কি, মানে আমরা দিলেও খুশি মা, না দিলেও খুশি, কিন্তু বাবু দিছে, এটাতে বাবু আর মিম যেন দিছে না, এটাতে মা হলো অনেক খুশি, অনেক।
ওই
মানে এটা আমি মার একটা মানুষ খুশি হইলে তার চেহারা এক্সপ্রেশন দেখলে বোঝা যায় যে ওই লোকটা কি খুশিতে আছে না আসলে ওই লোকটা মন খারাপ।
চালাও
তো প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা বাবা মাই চায় তার ছেলে সন্তান কিংবা ছেলের বউরা
আর চালাও। এই যে ঘুরতেছে গাড়ি,
কম বেশি দিবে, কিংবা মেয়েরা দিবে, মেয়ে জামাইরা থাকবে, ঠিক আছে।
নতুন গাড়ি নিয়ে আসে।
এটা হলো প্রত্যেকটা ফ্যামিলির বাবা মাই চায়। তো আমরা দুই ভাই তিনটা ভাই বোন এরকম সিস্টেম, হয়তো আমার বোন দেয়, মানে বাবু চাইলে দেয়, আমি যেমন চাইলে দেই, না চাইলে দেই না।
এই যে রোবট হয়ে গেছে।
কিন্তু যদি দেই না তো মা অনেক খুশি হয়, আব্বুও থাকতে অনেক খুশি হইতো, ঠিক আছে। হ্যাঁ, মা যেসব টাকা না থাকে আমার কয় আমার লিগে এটা নিয়ে আসিস, যদি আমার কাছে থাকে আমি আর কোনো কথা কই না, নিয়ে আসি, এটা বাবু। কিন্তু হাইট দেওয়া আছে না, একটা মারা দেয় যে মা এটা আমি তোমার খরচ দিলাম, কিংবা আমি হয়ে আর বাবু হোক, এটা মানে আমরা দুই ভাই রাখবেও এই জিনিসটা করি না, কিন্তু এটা আমাদের করা উচিত।
এই যে গাড়ি আছে,
কিন্তু শারমিন আবার এদিক দিয়ে সব দিক দিয়ে কেয়ারফুল, শুধু শারমিন না, আমাদের বংশের যে মেয়েগুলো আছে না, সবাই মা বাবার প্রতি এই দিকটা দিয়ে কেয়ারফুল, কিন্তু ছেলেরা ওরকমটা না।
নতুন গাড়ি আছে, নতুন গাড়ি আছে। এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি,
এটা আমি দেখছি, আমি হোক, আমার ছোট ভাই হোক, কিংবা আমার আরও চাচাতো ভাই হোক, মানে অন্যরকম, লাগলে দেই, চাইলে দেই, নাইলে হাইদা দেই না, এটাই হলো কথা। তো যাই হোক, কে কীরকম, আমি নিজেরটা আমি নিজে বলি যে আমি না চাইলে দেই না, চাইলে থাকলে আমার থেকে পায়, ওরকম আমার থেকে আমার ছোটো ভাই থেকে থাকলে চাইলে দিব, আর না থাকলে তো খুব আমার কাছে নাই, আর থাকলে হাইদা দেই না, এটা আমিও বাবু।
আমার একটা আয়না দাও, আমার আয়না দাও, আয়না দাও। এদিকে এটা আমার না লাইরা চাই।
তো যাই হোক, মানে তো আমরা কি কি অ্যারেঞ্জমেন্ট করতেছি, অ্যারেঞ্জমেন্ট বলতে প্রত্যেক বছর আমরা হলো অন্যরকমভাবে করি, এটা তো আপনারা দেখে নেই, হয়তো বিরিয়ানি টিরিয়ানি অন্য কিছু করি, এবার ওই আইটেমের কোনো কিছু করুম না বিরিয়ানি টিরিয়ানি, তো এবার অন্য কিছু করুম। তো কী করুম এটা অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব, কিন্তু আরও খুশি হইতো।
বাবু আর মিম যদি এই জায়গায় থাকতে পারতো না, তাহলে মা আরো খুশি হতো। টাকা দিছে মোটামুটি খুশি হয়েছে, কিন্তু আরো খুশি হইতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যতটুকু মা খুশি, মায়ের যেন খুশি করতে পারছে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমি দোয়া করি সবসময়, ভাই হোক বোন হোক, আমি মাকে খেয়াল রাখতে হইব। তো সবাই দোয়া করবেন যেন আমরা এখন যেভাবে আছি, মানে পরিবারটা এইভাবে যেন সবসময় থাকতে পারি, আর সবার বিপদ আপদে যেন সবাই যাইতে পারে। তো এই দোয়াগুলো আপনারা করবেন, আলহামদুলিল্লাহ। তো অনেক কথাই বলছি, যেহেতু আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়, অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এখানে তো বাচ্চা কাচ্চা যাওয়া আসা, শারিফা ওই যে মোবাইল দেখতেছে কম্বলের নিচে ঢুকে, মানে সেম আর ফুফুর স্বভাব, যেটা বললে লাভ নেই। আর ছেলে তো নিচে বসে বসে দেখেন খেলতেছে। এই হলো কথা। তো আমরা আজকের মতন বিদায় নেবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।